আসসালামু আলাইকুম। আপনারা যারা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যায় ভুগছেন, এখন থেকে আর কোনো সমস্যা নেই। মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার সমস্যার সমাধান হবে। পরিপূর্ণ সমস্যা সমাধানের জন্য আপনারা ব্যবহার করতে পারেন ইট্রাকোনাজল, ইট্রাকন সুবা, যেটা Navana pharma P L C brand leader, এবং এটা অনেক ভালোভাবে কাজ করে শরীরে। এবং সাথে ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন কিউরাফিন, যেটা কিউরাফিন যেটার প্রিভেনশন অফ অ্যামোরোলফিল, এটাও কিন্তু নাভানা ফার্মা প্রিপেয়ার করে থাকে এবং এটা একটা রেজিস্ট্যান্স ফ্রি অ্যান্টিফাঙ্গাল ক্রিম এবং এটা হান্ড্রেড পারসেন্ট কিওর দেয়। এবং মাথায় রাখতে হবে প্রেগনেন্সি অবস্থায় এগুলো দেওয়া থেকে একটু বিরত থাকতে হবে এবং ভাঁজযুক্ত স্থানে যেখানে ভাঁজ থাকবে সেখানে আমরা অবশ্যই নাপগালটা ব্যবহার করব। এবং নাপটিফাইনটা প্রেগনেন্সি ক্যাটাগরি বি, এবং এটা আপনার ভাঁজযুক্ত স্থানও দেওয়া যায় এবং সাথে প্রেগনেন্সি ক্যাটাগরি বি, যার কারণে আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। তো এর মূল্যটা যদি বলি আমি, এটা মূল্য মাত্র আশি টাকা এবং এর রেজাল্টটা অনেক ভালো। আর কিউরাফিন এটা একটা স্ট্যান্ডে পাওয়া যায়, এটা তিরিশ গ্রাম এবং এটা রেট দুইশো আশি টাকা। রেজাল্টের দিক থেকে অনেক ভালো, দুইটাই অনেক ভালো ক্রিম। এখানে নির্দেশনা হচ্ছে দুইটা, একটা প্রেগনেন্সি ক্যাটাগরি বি, ক্রিমটা হচ্ছে নাপগাল নাপটিফাইন, এটা প্রেগনেন্সি অবস্থায় দেওয়া যাবে এবং প্রত্যেক জায়গায় দেওয়া যায় ভাঁজযুক্ত স্থানে। এবং এটা ব্যবহার করতে হয় দুই বেলা, সকালে আর রাত্রেবেলা। আর কিউরাফিনটা ব্যবহার করতে হবে শুধুমাত্র সন্ধ্যার পরে, আপনার বেড টাইমে আর কি, যে কোনো টাইমে আপনি ব্যবহার করতে পারেন, মাত্র একবারই ব্যবহার করতে হয় এবং অনেক ভালো একটা এফিকেসি দিয়ে থাকে। আর ইট্রাকন ছোপা ক্যাপসুলটি ব্যবহার করতে হবে দুইবার, সকালে এবং রাত্রে খাবার পরে। অবশ্যই মনে রাখতে হবে দুইবার ব্যবহার করতে হবে খাওয়ার পরে।
Thank you guys for watching this video.
তো এই দুইটা Cream use করলে আশা করা যায় fungal ইনফেকশনের যাবতীয় সমস্যা দূর হবে।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
আচ্ছা, এখন কথা হচ্ছে fungal ইনফেকশনেরটা কী ধরনের আপনার সমস্যা, এটা আপনি ব্যবহার করবেন, এটা মূল বিষয়। তো এটার বিষয় হচ্ছে আপনার দাউদ, একজিমা, চুলকানি, বিভিন্ন রকমের সমস্যা, ঘা পচড়া এমন হয়, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইম এমন হয়। তো এটার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো প্রকার সমস্যায় আপনি এটা ব্যবহার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।